যাদের অসীম সাহসিকতায় আমরা পেয়েছি স্বাধীনতা, তাদের অন্যতম বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার ভাইস মার্শাল সুলতান মাহমুদ বীর উত্তম। মুক্তিযুদ্ধে কিলো ফ্লাইটের নেতৃত্বদানকারী এই বীর মুক্তিযোদ্ধার প্রতি সম্মান জানিয়ে টাঙ্গাইলের পাহাড়কাঞ্চনপুর বিমান ঘাঁটির নতুন নামকরণ করা হয়েছে বীর উত্তম সুলতান মাহমুদ বিমান ঘাঁটি। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য স্বাধীনতা পদক পেয়েছেন নির্ভীক এই যোদ্ধা। মুক্তিযুদ্ধের এই বীর সেনানীর কথা জানাচ্ছেন শাকের আদনান।
১৯৪৪ সালে ছাগলনাইয়া উপজেলার নিজকুঞ্জরা মজলিস নানাবাড়িতে জন্মগ্রহণ করেন সুলতান মাহমুদ। পৈতৃক বাড়ি ফেনীর দাগনভূঞা উপজেলায়। তার বাবার নাম নুরুল হুদা এবং মায়ের নাম আঙ্কুরুন্নেসা। স্বাধীনতা যুদ্ধে অসীম সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার বীর উত্তম খেতাব প্রদান করে তাকে। মুক্তিযুদ্ধে বিশেষ অবদানের জন্য ২০১৮ সালে পান স্বাধীনতা পদক। সুলতান মাহমুদের স্ত্রীর নাম ফেরদৌসারা মাহমুদ। তাদের এক মেয়ে ও এক ছেলে। তিন ভাইয়ের অন্য দুজন কামাল মাহমুদ এবং জহিরুদ্দিন মাহমুদ মামুন। সুলতান মাহমুদ ১৯৬২-র ১ জুলাই বিমান বাহিনীর জিডি পাইলট হিসেবে সে সময়ের পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে কমিশন লাভ করেন। ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে ২ নম্বর সেক্টর ও পরবর্তীতে সেক্টর ১-এর কমান্ডিং অফিসার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সময়ের স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ। ৭১-এর ২৮শে সেপ্টেম্বর ভারতের নাগাল্যান্ডের বিমান ঘাঁটিতে গঠন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম কিলো ফ্লাইট। ১০ জন পাইলট, ৬৭ জন টেকনিশিয়ান, একটি এলোয়েট ৩ হেলিকপ্টার, একটি অটার ও একটি DC-3D Dakota উড়োজাহাজ নিয়ে যাত্রা শুরু। প্রশিক্ষণ চলে ২ মাস। কিলো ফ্লাইটের নেতৃত্ব দিয়েছিলেন সুলতান মাহমুদ। ১৯৭১-এর ৩ ডিসেম্বর প্রথম অভিযানে ভারতের শৈলশহর বিমান ঘাঁটি থেকে মাঝরাতে অত্যন্ত সাহসিকতার সাথে বাংলার আকাশসীমায় প্রবেশ করে সফল অভিযান পরিচালনা করেন কিলো ফ্লাইটের সদস্যরা। নারায়ণগঞ্জের গোদনাইল তেলের ডিপোতে সফল আঘাত হানে স্কোয়াড্রন লিডার সুলতান মাহমুদ ও ফ্লাইট লেফটেন্যান্ট বদরুল আলমের নেতৃত্বে একটি অ্যালোয়েড হেলিকপ্টার। পাকিস্তানি বাহিনীর মনোবল ভাঙতে অসীম সাহসিকতার পরিচয় দিয়েছিলেন Sultan Mahmud. Shakir Adnan, Channel I, Dhaka.